মন খারাপ হচ্ছে বাবার জন্য। ট্রেনটা দাঁড়ায়নি বলে আসলে আমরা যেতে পারিনি। ওটা খুব সুন্দর ছিল।
Hello everyone, welcome to my channel. তো আজকে একটা লং ব্লগ দেবো, মানে আজকের থেকে শুরু করছি। কালকে আসলে আমরা যাচ্ছি তিরুপতি, তারপর যাচ্ছি ভাইজাগ, তো সেই জন্য একটা লং ব্লগ দেবো। আর দুটো হতে পারে, একটাও হতে পারে, I think দুটোই হবে। তো আজকে আমি আর মা বেরোচ্ছি একটু কেনাকাটা করতে, যেহেতু কালকে আমাদের ট্রেন আছে হাওড়া থেকে, তো তাই আজকের থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো আবার পরে আসি।
আমরা বেরিয়েছি। মায়ের মিষ্টি খেতে ইচ্ছা করছে। এই মিষ্টিটা নিয়ে নে। না, আমি ওটা খাই না, ভালো লাগে না। আমাদের টাইম হয়ে গেছে, এরপর আমরা রেডি হব। তো রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো বাবাকে টাইটা টাটা করে, টাইটাই বললাম, টাটা করে বেরিয়েছি। মন খারাপ হচ্ছে বাবার জন্য। বাবা যখন যায় তখন তো তোমার জন্য মনটা খারাপ করে না। আমাদের অনেক ব্যাগ হয়ে গেছে। তো এই এসছে, হাই করো, হাই। লেট কিন্তু সবসময় আমাদের এতগুলো লাগেজ হয়েছে। ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা চারজন আছি, তিনজন একদম নয়, চারজন। তো এত জিনিস, ট্রেনটা দাঁড়ায়নি বলে আসলে আমরা যেতে পারিনি, কিছু মনে করো না। এখন আমরা মশাগ্রামে আছি, এখনো হাওড়া ট্রেন আসেনি, হাওড়া থেকে আমাদের ট্রেন আছে। আমরা মশাগ্রাম থেকে হাওড়া এখন যাচ্ছি, মানে দশটায় ট্রেন, দশটা। এখনই বৃষ্টিটাকে হতে হলো, আর কি বলবো। হাওড়ায় চলে এসেছি। কোথায় মা? আমরা কেমন ভাবে এসেছিলাম আর কেমন ভাবে যাচ্ছি, মানে কেমন ভাবে এসেছিলাম আর কেমন ভাবে ট্রেনে উঠছি, যা ছিল সব হয়ে গেছে। আরে হ্যাঁ, আমরা যাচ্ছি কটা জিনিস নিয়ে হলেও আসবো কিন্তু অনেক কটা জিনিস নিয়ে, কারণ সাথে অনেকটা করে ট্যান আসবে মুখে। হ্যাঁ, এই স্কিনটা কিন্তু আর থাকবে না।
पसंद देंगे वो साउथ इंडियन भाषा हो या कुछ भी, उसको भाषा के बारे में उतना ये नहीं है।
এই
इसका तो अलग ट्रेनिंग होता है, ऐसे घर वाला तो सब ओबीडियंस का ट्रेनिंग होता है, और इन लोगों का टेकर डॉग का अलग ट्रेनिंग होता है, उनको जाता है।
কি সুন্দর। তো আমাদের সামনে একজন আত্মহত্যা করলো, তার লাশটা এখন নিয়ে যাওয়া হয়নি, নিয়ে যাবো আমরা। দেখাচ্ছি সুসাইড করেছে, গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা মেবি। এত কষ্ট ওর জীবনে, ফ্রেন্ডের সাথে ঝামেলা হলে যা হয়।
এসে এসে শুয়ে পড়েছি, বাট স্কিন কেয়ার করিনি এখনো, সব নামানো আছে, এরপর স্কিন কেয়ার করবো এখানে। এত টায়ার্ড লাগছে তো তাই শুয়ে পড়েছি। ওইদিকে মা আছে।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি।
একটা এক বাজছে, আমরা এই জাস্ট নামলাম তিরুপতি। এই জাস্ট নামলাম, এখন একটা দুই বাজছে। দেখা যাক হোটেলে যাই নাকি একবারে মন্দিরের জন্য যাই, ঠিক নেই এখন। জাস্ট নামলাম। তো
বাকি উপর দিয়ে দিন।
তো আমরা মা কোথায়? আমরা বেরিয়ে গেছি, সকাল হয়ে যাবে আশা করি তিরুপতি পৌঁছাতে। তিরুমালাতে থেকে তিরুপতি যাচ্ছি এখন।
তিরুপতি থেকে তিরুমালাই যাচ্ছি বল।
ও এটা তিরুপতি?
হ্যাঁ, এখান থেকে তিরুমালাই।
ও তিরুপতি থেকে আমরা তিরুমালা যাচ্ছি, ঠিক আছে।
এই তো রাস্তাটা।
বুকের গভীরে কষ্ট নিয়ে শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
যতবার ভেবেছি ভুলে যাব, তারও বেশি মনে পড়ে যায়। ফেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
Hello everyone, good morning আর সবাইকে শুভ সকাল। আজকে তিরুপতি ফার্স্ট ডেট। আজকে এখনো পর্যন্ত আমরা রুম পাইনি আপাতত, তাই আমরা ওয়েট করছি। মামা ওখানে আছে, রাত্রের থেকে আছে, এখনো পর্যন্ত রুম পাইনি। তো সকাল এখন ছটা বাজে। প্রাকৃতিক দৃশ্য খুব ভালো, এমনি ওয়েদার ঠান্ডা রয়েছে, ওই জন্য যা ছিল আমরা সব ঢাকা নিয়ে নিয়েছি, এত ঠান্ডা। চুল দিতে গেছে পরি, পরি সব চুল উঠে যাবে এখন। আমরা এখানে ওয়েট করছি, চলো আশেপাশে একটু ঘুরে দেখাই কি অবস্থা। অনেক লোক, ওই দেখো দেখো সব না সব রিয়েল গাছ। তো এটা ডেমো, এখানে প্রচন্ড ভিড়। ওটা খুব সুন্দর ছিল, ফ্যান্টাস্টিক, ওটা খুব সুন্দর। আমরা এরপর রুমে যাব, বাস বা কিছু করে, তো আর পরে দেখাচ্ছি। এখন আমাদের এখান থেকে আবার স্টেশনের এখানে যেখানে আমরা নেমেছিলাম সেখানে যাব, ব্যাক করব।
हसीना से यूं मुलाकात हो गई, एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई। फिर क्या हुआ ये ना पूछो, कुछ ऐसी बात हो गई। एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई।
वो अचानक आ गई यूं नजर के सामने, जैसे निकल आया घटा से चांद। वो अचानक आ गई यूं नजर के सामने, जैसे निकल आया घटा से चांद। चेहरे पे जुल्फें बिखरी हुई थी, दिन में रात हो गई। एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई। जाने मन जाने जिगर होता मैं शायर अगर, कहता गजल तेरी अदाओं पर। जाने मन जाने जिगर होता मैं शायर अगर, कहता गजल तेरी अदाओं पर। मैंने ये कहा तो मुझसे खफा वो जाने हयात हो गई। एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई।
बता दूं, वो यहीं पर है। हाँ, ऐसे नहीं बताऊंगा, तुम लोग एक दायरे में खड़े हो जाओ, जिसके कंधे पे रुमाल रख दो बस समझ जाओ।
खूबसूरत बात ये, चार पल का साथ ये, सारी उम्र मुझको रहेगा याद। खूबसूरत बात ये, चार पल का ये सारी उम्र मुझको रहेगा याद। मैं अकेला था मगर बन गई वो हम सफर, वो मेरे साथ हो गई। एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई।
বাই।
রুমে চলে এসেছি।
হাই, হ্যালো মিষ্টু।
চলে এসছে আনলিমিটেড চাটনির সাথে মশালা ধোসা। ধোসার কোটিংটা কতটা এরকম ছিল, কোটিংটা ছিল মশালা। আজকের মতো গুড নাইট। আবার কাল সকালবেলায় খেতে উঠে সবার দেখা সবার সাথে সবার।